বসে আছি ঘরে তো সেরকম দুজন মানুষ কেমন কাজ নেই, দুজন মানুষ কেমন কাজ নেই।
হ্যাঁ, তাই দিদি কি লাভ রাখছে না লোকসান করে দিচ্ছে? পরোটার সাথে কি তরকারি? কি একই তরকারি থাকে?
এক
আচ্ছা, ঘুগনিটা একটু বেশি ঝোল ঝোল রাখা হয়েছে নাকি?
আলুর দম ঘুগনি ভালো। আজকে আমি চলে এসেছি কিন্তু হাওড়াতে। অবশ্যই খাবার রিলেটেড ভিডিওই দেবো, কিন্তু তার পাশাপাশি একটা ছোট্ট কাহিনীও রয়েছে যে আমাদের সংসার জীবনটা চলার পথটা অনেক কঠিন। একজন হাজব্যান্ড ওয়াইফ এই দোকান দিতে বাধ্য হয়েছে, বেশ যখন তার কাজ থাকে না, বাচ্চাকে খাওয়াতে হয়, নিজেদের পেট চলে, সংসারের তাড়না, তখন কিন্তু মানুষকে রাস্তায় এসেই দাঁড়াতে হয়। দেখো এই যে সেই ছোট্ট দোকান, যেখানে কিন্তু পরোটা, ঘুগনি এবং চর্বি দেওয়া ঘুগনি, ডিমের অমলেট সবকিছুই পাওয়া যায়। কি দিদি ভালো তো? আচ্ছা, তোমার এই দোকান কত দিনের বোন?
200 2 মাস।
2 মাস। এই তো দেখতে পাচ্ছি এটা পরোটা, তাই তো?
আলুর দম, পরোটা, ঘুগনি, মুড়ি।
আচ্ছা,
ডিম ভাজা হবে, ডিম পোচ হবে, ডিম সিদ্ধ হবে।
তা 2 মাসে তুমি কেমন রেসপন্স পাচ্ছ?
ভালো মোটামুটি।
মোটামুটি দোকানটা খোলার আগে কিছু কাজ ছিল, যে কাজগুলো হচ্ছিল না, তারপরেই কি তোমাদের এই ডিসিশন?
হ্যাঁ
একটু তুমি নিজে বলো না।
হ্যাঁ হ্যাঁ, বসে আছি ঘরে তো সেরকম দুজন মানুষ কেমন কাজ নেই, তাহলে দোকানটা খুলি, তাই ভাবনা চিন্তা করে দোকানটা খুললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বাচ্চাটাকেও তো চালাতে হবে।
এখানে মুড়ি ঘুগনি, এখানে মুড়ির সাথে ঘুগনি যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে এটা?
20 টাকা প্লেট, 5 টাকা
5 টাকা পিস। তোমার এই পরোটার সাইজ গুলো একটু ছোট ছোট লাগে।
ছোট। হ্যাঁ, 5 টাকা রেখেছি তার জন্য। তো যে যেরকম খেতে চাইবে সে সেরকম, কোনো ব্যাপার না।
আর দেখো এখানে কিন্তু মুড়ির সাথে ঘুগনিও রয়েছে। এই যে ঘুগনি। আচ্ছা, ঘুগনিটা একটু বেশি ঝোল ঝোল রাখা হয়েছে নাকি?
হ্যাঁ, মুড়ি খাওয়ার জন্য।
আচ্ছা, মানে মুড়িটা খেতে ভালো লাগবে। আচ্ছা, তোমাদের একটা এদিকে যাচ্ছে ঘুগনি, এদিকে যাচ্ছে আলুর দম,
আলুর দম, হ্যাঁ।
হ্যাঁ,
মানে যে যেমন চাইবে।
কেউ আলুর দম মুড়ি চাইলে আলুর দম মুড়িও দেওয়া হয়।
তার জন্য কি দাম বেশি কম আছে?
না না, একই একই।
একই দাম আছে।
হ্যাঁ,
ডিমের অমলেট কত করে?
12 টাকা।
12 টাকা। ডিম টোস্ট হয় এখানে?
না না,
আচ্ছা, টাকা।
হচ্ছে না।
আচ্ছা, এদিকে কতটা করে ময়দা? 2 কেজি। প্রথম যখন শুরু করেছিলে তখন কতটা ছিল?
তখন ওই একই ছিল, 1.5 কেজি ছিল। এখন গরমের জন্য কমে গেছে একটু। ভালো।
আর দিদি কি হাইজেনিক মেনটেন করে সবকিছু করছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার পরোটার দাম তাহলে 5 টাকা করে।
5 টাকা করে।
তা দিদি পরোটা দিচ্ছে 5 টাকায়, দিদি কি লাভ রাখছে না লোকসান করে দিচ্ছে? কি ব্যাপার?
লাভও রাখছি না, লোকসানও করছি না, চলে যাওয়ার মতন।
মানে মধ্যে মধ্যে রয়েছে, চলে যাওয়ার মতো।
হ্যাঁ,
তার সাথে কি তরকারি?
ঘুগনি
ঘুগনি। রোজই কি একই তরকারি থাকে?
একই একই।
একই থাকে।
হুম,
তা ঘুগনি ছাড়াও আর কি কি আছে?
ঘুগনি ছাড়া আলুর দম আছে।
ওই একটু দেখাও দেখি। আলুর দম। এখানে গোটা গোটা আলু যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোটা গোটা আলুর আলুর দম। কত করে আলুর দম?
3 পিস 10 টাকা।
3 পিস 10 টাকা।
চারটে পরোটা আর ঘুগনি দিয়ে 20 টাকা।
চারটে পরোটা হবে।
আর ঘুগনি দিয়ে,
হ্যাঁ, চারটে পরোটা। হুম।
ঘুগনি দিয়ে।
মানে তোমার এখানে ঘুগনি আলুর দম দুটোর সাথেই নেওয়া যায়।
হ্যাঁ, আপনি
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি দুটো নিতে চায়?
আলাদাভাবে দুটো দিলে দুটো দুটোই দেওয়া
দেওয়া হয়।
আর ঘুগনি কি আনলিমিটেড?
হয়।
দিচ্ছি।
কি এটা খাবার ভালো? অ্যাসিডিটি নেই? আলুর দম ঘুগনি ভালো।
আচ্ছা, এই মুড়ি ঘুগনির সাথে ক পিস আলু তো বেদানা জানো তো মনে হয় বেদানা দিচ্ছে।
আচ্ছা, তো আপেল দিচ্ছে, বেদানা দিচ্ছে, তোমরা কিছু দিচ্ছ না?
না না, আমরা পেঁয়াজি দিচ্ছি।
না, আমরা নর্মাল দিয়ে।
তোমরা নর্মালি দিচ্ছ।
হ্যাঁ।
এটা কত টাকার বোন?
20 টাকা।
20 টাকার, তাই তো? দাও। দেখো আজকের বাজারে কিন্তু দাঁড়িয়ে এই বোনের দোকান থেকে আমি নিয়ে নিয়েছি এরকম এরকম সাইজের 5 টাকায় পরোটা। তোমরা কে কে 5 টাকা করে এখনো কোথায় কোথায় পরোটা পেয়েছো বা খেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলো। এরকম ঘুগনি রয়েছে, সঙ্গে রয়েছে এরকম কষা কষা আলুর দম। আলুর দমটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে। চল, আর ঘুগনিটা একটু পাতলা আছে, যেহেতু মুড়ির সাথেও দেওয়া হয় সেই কারণে। ঘুগনিটা কিন্তু বেশ টেস্ট আছে, বাহ বেশ ভালো লাগছে। চলো একটু পরোটার সাথে আমি বরং পরোটাটাকে একটু মুড়িয়ে নিই, নিয়ে ঘুগনিতে ডিপ করে মুখে দেবো। দারুণ লাগছে, দারুণ লাগছে আমার। আমি দিদিকে স্পেশালি বলেছিলাম পরোটাটা তেল ছাড়া বানাতে, কিন্তু তেল ছাড়াই বানিয়ে দিয়েছে। আলুর দম ঘুগনি দিয়ে তো খেলাম, একটু কষা কষা আলুর দম দিয়ে নি। এই একটু ঝোলে দিয়ে, আলুর দমটা দারুণ দারুণ লাগছে আলুর দমটা। এই বোন, তোমার আলুর দমটা আমার দারুণ লেগেছে,
আলুর দমটাই মানে বলতে গেলে ফেমাস আর কি।
ফেমাস না? শোনা সত্যি বন্ধুরা, আমার আলুর দমটা দারুণ লেগেছে। চলো আমি খাওয়াটা কমপ্লিট করে নি। এখানে তো আসতে হবে, কি করে আসবে তোমরা? একদম হাওড়া নামবে আর এই পথ ধরে কিন্তু চলে আসবে তোমরা। হাওড়া নেমে ওখান থেকে ইছাপুর জলের ট্যাঙ্ক বললে কিন্তু তোমাদেরকে এই যে দেখতেই পাচ্ছ এই বোনের দোকানের একদম সামনে এনে দাঁড় করিয়ে দেবে তোমরা। আর চলে এসো, রেগুলার কিন্তু দোকান খোলা রয়েছে, বাকিটা কিন্তু তোমরা চলো। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর শুধু দেখলে হবে না, কিন্তু ছোট্ট করে একটা লাইক করতে হবে, সঙ্গে কিন্তু কমেন্ট শেয়ার দুটোই করতে হবে। আর এখনো যারা Foodie Piu পেজটাকে ফলো করনি বা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে টাটা।